তো হ্যালো বন্ধুরা, আর এই যে আজকে কিন্তু পুরো ঘরোয়া, একটা ঘরোয়া পুরো হোমমেড বিরিয়ানি বলতে পারো। আর পুরো, কি বলবো, মশলাটা কিন্তু আমি বানিয়েছি। এই যে এই মশলাটা কিন্তু আমি বানিয়েছি। আর এদিকে দেখো, এই যে চিকেন বেরেস্তাটাও বানানো হয়ে গেছে। আচ্ছা, ডিম সেদ্ধ করেছি, ওটা পরে দেবো। আর এই যে এদিকে দেখো, চিকেন আর আলু আমি একসঙ্গে কষিয়ে নিয়েছি। আর এদিকে দেখো, ভাতও রেডি আছে, ঘিও হয়ে গেছে। আচ্ছা, আর একটা জিনিস দেখি, সেটা হচ্ছে এই যে চিকেন চাপ, কালারটা কেমন হয়েছে অবশ্যই টেস্ট করে তোমাদেরকে বলবো। তো পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করব, কেউ স্কিপ করে যেও না। দোকানের বিরিয়ানি তোমরা খাও সব সময়, কিন্তু আমি আমার মতন করে আজকে বানাচ্ছি। তো কেমন হয়েছে রিভিউটা কিন্তু আমার পুরো পরিবার দেবে, তো দেখতে থাকো। তো এই যে একদিকে কিন্তু দিয়ে দিয়েছি, নিচে তোমার গিয়ে আবার দিচ্ছি ওপরে। যারা করো তারা তো জানোই, আর আমি আমার মতন করে করছি। তো আলুগুলো কিন্তু আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর এই যে এখানে কিন্তু মাংসের যে গ্রেভিটা আছে, এটাই কিন্তু আমি হলুদ হলুদ দেওয়ার চেষ্টা করব, কিন্তু কোনো ফ্রুট কালার আমি দেবো না, আর জায়ফল আমি আনিনি, তো আমি ওই জন্য দেবো না। তো এক পাট দিয়ে দিয়েছি। আবার এই যে মশলা, ঠিক আছে, বিরিয়ানি মশলাটাই তো এর মধ্যে ইম্পর্টেন্ট। তো বিরিয়ানি মশলাটা কিন্তু অবশ্যই তোমরা বাড়িতে যদি বানাও, সে ভেজ বানাও আর যাই বানাও, চেষ্টা করবে বাড়িতে বানিয়ে নেওয়ার। আমি কিন্তু বাড়িতে বানাচ্ছি, আর কেমন হচ্ছে, খেতে কেমন হবে আমি জানি না, তো জানি না কেমন হবে, তো করতে থাকি, তারপর ফুল ভিডিওটা তোমাদের সঙ্গে আনবো।